আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্বপ্নের সাজে। এখান থেকে আজকে একদম অফার প্রাইসে খুব সুন্দর দুইটা থ্রি পিস দেখাবো। একটা হচ্ছে মার্শাল ইন্সপায়ার, ঠিক আছে, আর একটা হচ্ছে পাকিস্তানি কোকো প্রিন্টে, ঠিক আছে। এটার মধ্যে কয়েকটা ডিজাইন দেখাবো। তো এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, অনেকগুলো ডিজাইন আছে। আর আজকে ডিসকাউন্টটা থাকবে মূলত হচ্ছে স্বপ্নের সাজের হচ্ছে আজকে এক বছর পূর্তি, ঠিক আছে। এই শোরুমের এক বছর মানে শোরুমের হচ্ছে এক বছর পূর্তি উপলক্ষে আপনাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকছে পাকিস্তানি কোকো প্রিন্ট এবং হচ্ছে মার্শালের এই ড্রেসের উপর। তো ভাই এক এক করে দেখিয়ে দেন আর প্রাইসগুলো বলে দিই। অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো ভিউয়ার্স, এই যে পাকিস্তানি কোকো প্রিন্টের মধ্যে ড্রেসগুলো দেখাবো, এইগুলোর মেইন জিনিস হচ্ছে ড্রেসের কাপড়, যেটা যারা অর্ডার করেছেন তারা জানেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে এটার কোয়ালিটি কি, ঠিক আছে। তো এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়। আপনারা জমজম যারা ইউজ করছেন, জমজমের প্রিমিয়াম ভার্সন বলতে পারেন কাপড়টা। হ্যাঁ, পুরো ড্রেসটা এরকম ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর একটা প্রিন্ট, ব্যাক সাইড প্রিন্ট, হাতার কাপড় আলাদা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই ড্রেসের কাপড় এবং কালার আমার এত পছন্দ, কালারটা দেখেন খুবই সোবার এবং প্রিমিয়াম একটা কালার। এটার সাথে আমি সালোয়ার আপনাদেরকে দেখাবো। এটার সাথে সালোয়ারটা রয়েছে আপনার প্রিন্টের, এই কোকো প্রিন্টের ড্রেসের সালোয়ারগুলো হবে প্রিন্টের, এবং মার্শালের যেটা দেখাবো ওটা মনে হয় প্রিন্টের, তাই না ভাইয়া?
সব প্রিন্টে থাকবে।
ওইটাও কিন্তু আজকে প্রিন্টের সালোয়ার থাকবে, ঠিক আছে। এই যে ওড়নাটা বিশাল বড় একটা নামাজি ওড়না, ঠিক আছে। এটার কালার মনে হয় দুইটা কালার।
দুইটা
একটা হচ্ছে এই যে খুব সুন্দর একটা প্রিমিয়াম একটা হচ্ছে প্যাস্টেল কালার বলতে পারেন, দেন আর একটা কালার, ও মাই গড, অরেঞ্জের শেডটা জাস্ট দেখেন, মানে অরেঞ্জের তো অনেক শেড আপনারা দেখছেন, এই শেডটা দেখেন কি সুইট একটা অরেঞ্জ কালার। প্রিন্ট গুলো দেখছেন কত সুন্দর, back side front side same print, হাতার কাপড় আলাদা, সালোয়ারটা সেম টু সেম প্রিন্টের মধ্যে থাকবে। সালোয়ারের নিচে যে প্যানেল আছে এটা একটু ডিজাইন করে বানালে খুবই ভালো লাগবে। আর এটার সাথে ওড়না যেটা রয়েছে, ওড়নাটা মারাত্মক সুন্দর, ঠিক আছে। আর কাপড়গুলো প্রিমিয়াম কোয়ালিটির কটন, একদম রাফ ইউজের জন্য বেস্ট অপশন। তো ভাই এই ড্রেসের প্রাইস কত পড়ছে?
আজকে ডিসকাউন্টে থাকবে মাত্র 850 টাকা।
অনলি 850 টাকা। এইটার ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন ভিউয়ার্স। আপনারা যারা পাকিস্তানি কোকো প্রিন্টেড ড্রেস দেখেছেন বা মার্কেট থেকে কিনেন, আপনারাও জানেন যে এগুলো কিন্তু 1400-1500 করে সেল হয় পাকিস্তানি কোকো প্রিন্টের গুলো। সো এই কোকো প্রিন্টেড ড্রেস ভাড়া কিন্তু আগে এমনিতেই রিজনেবল দিচ্ছিল, 900 সামথিং ছিল না, এখন থাকছে তার উপরেও ডিসকাউন্ট মাত্র
জি, 50 টাকা।
850 টাকা। এই অফার মিস করলে লস কিন্তু আপনাদের। ড্রেস যারা যারা নিবেন জিতবেন, কারণ এগুলোর যে কাপড় হাতে না পেলে বুঝতে পারবেন না। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট ডিজাইনটা তো আমার খুবই পছন্দের, তিনটা কালার। এই কালারটা দেখেন, এই কালারটা একদম শুরুতে একটা দেখিয়েছি, এইটা দেখেন, এটা প্রিন্টটা চেঞ্জ। ভিউয়ার্স ড্রেসটা এত সুন্দর কেন আপনারা, মানে কালারটা এত সুন্দর কেন, এটা আমি বারবার ভাবি। আর ড্রেসের কাপড় হাতে ধরলে বুঝতে পারবেন যে কি কাপড়।
আর হিউজ কাপড় দেওয়া আছে। আপনার যদি সুন্নতি ড্রেস বানাতে চান, গোল্ড ড্রেস বানাতে চান, সম্ভব, হিউজ কাপড় দেওয়া আছে। এটা সালোয়ারের কাপড়, সালোয়ারটা ওভারঅল একটা সুন্দর এরকম কলকা মোটিভের প্রিন্ট থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা একটু কট স্টাইলে, হ্যাঁ, কট স্টাইলের ড্রেসে যেমন এখন প্রিন্ট থাকে সেম প্যাটার্নের প্রিন্ট গুলো করা। ড্রেসগুলো আসলে কি এখন যতটা সুন্দর লাগছে, যখন আপনারা বানিয়ে পরবেন আরো বেশি ভালো লাগবে।
আরো সুন্দর লাগে।
মানে এটার সেটিংটা আসবে হচ্ছে যখন আপনি এটা বানিয়ে পরবেন, কারণ সালোয়ার প্রিন্টের প্রিন্টগুলো দেখছেন কত প্রিমিয়াম, হাতে না পেলে বুঝতে পারবেন না। সো হাতে নিলে বুঝতে পারবেন যে ড্রেসগুলো কতটা প্রিমিয়াম। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
850।
একই প্রাইস না, 850 টাকা। এই কালারটা দেখেন কি সুন্দর কালার, অরেঞ্জ কালারটা এত ভালো লাগছে। আমার আগের ড্রেসটার অরেঞ্জ কালার খুবই সুন্দর ছিল। আর ভিউয়ার্স একটা জিনিস বলছি, ড্রেস তো সুন্দর সুন্দর বলছি, আপনারা এই ড্রেসের কাপড় হাতে নিয়ে তারপরে যাচাই করে বলবেন, ঠিক আছে, যে কি কাপড়। প্রাইস থাকবে 850 টাকা, একদম অফার প্রাইস।
850 টাকা।
যেটা হচ্ছে নতুন দোকান, মানে দোকানের হচ্ছে আপনার এক বছর পূর্তি উপলক্ষে ভাইরা এই অফারটা দিচ্ছে। কিন্তু ভাই কয়দিন থাকবে অফার?
প্রোডাক্ট যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত হবে,
আছে, এই প্রোডাক্ট শেষ হয়ে নতুন প্রোডাক্ট আসলে কিন্তু আগে রেগুলার প্রাইস হয়ে যাবে, ঠিক আছে।
রেগুলার প্রাইস হয়ে যাবে।
এই প্রিন্টটা খেয়াল করবেন, এটার মধ্যে আবার কালারও তিনটা। এটা হচ্ছে চকলেট কালার, এই যেটা হচ্ছে সালোয়ার।
জি,
ড্রেস যখন বানাবেন তখন এটা লুক চলে আসবে, আদারওয়াইজ এখন কিচ্ছু বোঝা যাচ্ছে না। আমার যতটুকু ধারণা বানানোর আগে এটা কিছুই বোঝা যাবে না, বানালে যেটা লুকটা আসবে আমি জাস্ট চিন্তা করছি। এই প্রিন্টের জন্য, কালার কম্বিনেশনের জন্য এটা আরেকটা আছে খুবই সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে আপনার এখানে কম্বিনেশনটা, হ্যাঁ, পিচ কালারের সালোয়ার হবে। এই যে দেখেন, এটা বানিয়ে পরলে এক কথা অসাধারণ লাগবে, ঠিক আছে। যে কেউ জিজ্ঞেস করবে যে ড্রেস কোথা থেকে নিয়েছেন, এরকম প্রিন্ট এগুলোর। ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস দেবো মাত্র 850 টাকা।
850 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে হচ্ছে সুন্দর কালারটা, খুবই সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাকটা।
এটা ডিসকাউন্ট প্রাইস
প্রাইস পড়বে মাত্র 850।
50 টাকা।
এটা ডিসকাউন্ট প্রাইস থাকছে, যারা আগে অর্ডার করবেন তারা পাচ্ছেন, লেট করলে কিন্তু আর পাওয়া যাবে না। 850-এ এত সুন্দর কালেকশন, সো লেট করলে কিন্তু পাওয়া যাবে না।
প্রোডাক্ট পাবেন মাত্র 120 পিস।
যারা হচ্ছে আগে অর্ডার করবে শেষ।
120 পিস প্রোডাক্ট শেষ, ডিসকাউন্ট শেষ।
নতুন প্রোডাক্ট যখন কোকো প্রিন্ট আসবে তখন কিন্তু আর এই প্রাইস থাকবে না। এই প্রিন্ট আসলেও কিন্তু সেম প্রাইসে পাওয়া যাবে না, প্রাইস সেম 850। ভিউয়ার্স এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে মাশাল ইন্সপায়ার্ড, এগুলোরও কিন্তু আপনার হচ্ছে সালোয়ার প্রিন্টের হবে। হ্যাঁ, এটা দেখেন জামাটা অল ওভার খুব সুন্দর একটা প্রিন্ট করা, হিউজ কাপড় দেওয়া আছে কিন্তু, এবং কাজ করা বোরিং এর কাজ দেখতে পাচ্ছেন। ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা, তাই না? আর হাতার কাপড়ও কিন্তু একটা কাজ পাচ্ছেন। সালোয়ারটা থাকবে এই যে দেখেন প্রিন্টেড সালোয়ার, মানে সালোয়ার থাকবে ছোট ছোট প্রিন্ট করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে প্রিন্ট করা আছে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস দেবো মাত্র 999 টাকা।
999 টাকা। এগুলোর মধ্যে different different print, different different colour আছে।
এটা discount প্রাইসে মাত্র 999,
999 টাকা। আগেটার প্রাইস কত ছিল ভাই?
1600 টাকা,
1600 টাকা। এখন অফারে পাচ্ছেন মাত্র
99 টাকা।
999 টাকা, ঠিক আছে? একদম ফ্ল্যাট হচ্ছে 600 টাকা ডিসকাউন্ট। ওকে, সো এটা দেখেন ব্ল্যাক এর উপর, এটা কিন্তু ভাইদের মানে বর্ষপূর্তি উপলক্ষে, শপের বর্ষপূর্তি উপলক্ষে কিন্তু এই অফারটা থাকছে। সো লেট করবেন না, দ্রুত অর্ডার করবেন, প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু অফার শেষ, ঠিক আছে?
শেষ।
সো যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারছেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 999 টাকা। আগে এটা ছিল 850, এটা 999 টাকার অফারে থাকছে। নেক্সটটায় চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা দেখেন হোয়াইটের মধ্যে, খুবই সুন্দর। এই যেটা হচ্ছে হোয়াইটের মধ্যে দেখেন কি চমৎকার একটা কালেকশন। এই যে হাতার কাপড় আলাদা, এটার সাথে সালোয়ার দেখাবো, সালোয়ারটা প্রিন্টের, আর এটার ওড়নাটা মেবি কন্ট্রাস্টে না, কন্ট্রাস্ট প্রিন্টের।
কন্ট্রাস্ট।
প্রাইস থাকবে 999 টাকা। ওয়াও, খুব সুন্দর একটা প্রিন্ট, সেম 999 টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আরো ডিজাইন আছে, ধৈর্য ধরে দেখবেন। এই ব্ল্যাক প্রিন্ট আমার পার্সোনালি কি ভালো লাগে আপনাদেরকেই বলবো, জাস্ট ব্ল্যাকটা দেখেন অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে জামাটা, খুবই চমৎকার। হাতার কাপড় কিন্তু আলাদা থাকবে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা এক কালারের মধ্যে, সরি এক কালার না, প্রিন্টের মধ্যে সালোয়ার। এগুলো আসলে বানিয়ে পরলে বুঝতে পারবেন। দাম মাত্র 999। রেগুলার প্রাইস ছিল কিন্তু 1600 টাকা, ঠিক আছে? এগুলো রেগুলার প্রাইস 1600 টাকা, এখন ডিসকাউন্টে মাত্র 999 টাকা। সো দ্রুত অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না, স্টক শেষ, অফার শেষ, ঠিক আছে? নতুন করে যখন আসবে এই ড্রেসগুলো তখন কিন্তু রেগুলার প্রাইসে চলে যাবে। আর ভাইরা কিন্তু কোনো টাইম লিমিটও দেয় নাই, প্রোডাক্ট শেষ হয়ে গেলে অফার শেষ, ঠিক আছে? প্রোডাক্ট যতক্ষণ আছে আপনাদের জন্য অফারটা। এটা দেখেন, এটাও খুব সুন্দর করে কিন্তু ড্রেসটা কাজ করা, ওভারঅল ড্রেসে দেখেন অনেক বেশি সুন্দর, কালারটাও সুন্দর। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার প্রিন্টের মধ্যে, না এক কালার এটা ভাইয়া?
এটা এক কালার।
আচ্ছা, এটার সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, পিওর কটন কাপড়। ওড়নাটা বড় ওড়না, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে এই যে প্রিন্ট করা।
স্লিভের উপর
প্রাইস একই 999 টাকা, তাই না? এটা দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন ভিউয়ার্স, কালার প্রিন্ট এত সুন্দর। এইটা জাস্ট দেখেন একবার, একবার জাস্ট দেখেন ড্রেস কি মাথা খারাপ হয়ে যাওয়ার মতো কালেকশন, ঠিক আছে? এটার সাথেও আপনাদেরকে সালোয়ার দেখাবো। প্রত্যেকটা ড্রেসের হাতায় কিন্তু বোরিং এর কাজ করা থাকবে, সালোয়ারটা থাকবে, এটা মনে হয় প্রিন্টের না? হ্যাঁ, এটাও প্রিন্টের সালোয়ার। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, প্রাইসিং
মাত্র 999।
999 টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এইটা দেখেন, এটাও খুব সুন্দর। অল ওভার ড্রেসটা খুব চমৎকার করে কিন্তু কাজ করা আছে, প্রাইস একই থাকছে এই যে 999 টাকা। এটা হচ্ছে ক্রিম কালার ড্রেসটা দেখাচ্ছি আপনাদেরকে, যে ক্রিম কালারের মধ্যে খুব সুন্দর করে ড্রেসটা কিন্তু কাজ করা। এটা হাতার কাপড়টা আবার এই যে ফ্রন্ট সাইডে নিচে দেওয়া আছে এবং হাতাতেও কাজ করা, খুব সুন্দর।
প্রত্যেকটা হাতে কাজ করা।
প্রত্যেকটা ড্রেসের হাতায় কাজ করা থাকবে। সালোয়ারটা কি এক কালারে না ব্ল্যাক? এটা আবার সালোয়ারটা ব্ল্যাক আর ওড়নাটা বড় না। এটা কি লাস্ট ওয়ান কালেকশন ছিল না?
শেষ।
আর যা ওড়নাটা কন্ট্রাস্টে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 999 টাকা।
99।
সো ভিউয়ার, যারা নিতে চান চলে যাবেন হচ্ছে স্বপ্নের সাজে, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয়তলা, শপ নম্বর 19 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এখানে আরো প্রচুর প্রচুর কালেকশন পাবেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।